সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে নাস্তাটি কিন্তু কম বেশি করে তৈরি করে নিতে পারবেন। এখন এই আলুটাকে আমি একটি হাতে দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। আমি এই আলুটাকে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিব। এই আলুটা কিন্তু একটু গরম, যে কারণে কিন্তু এটাকে আমি হাতে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি আলুটাকে অনেকটা ম্যাশ করে নিয়েছি আর এর মাঝে কিন্তু আর কোনো বড় দানা ভাব নেই। আমার এগুলো কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বড় সাইজের একটি বাটিতে উঠিয়ে নিব। তার জন্য এখানে আমি একটি বড় সাইজের বল নিয়েছি আর এর মাঝে কিন্তু এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এখানে নিয়ে নিয়েছি। এটাকে একটু সমান করে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি এখানে একটি ম্যাজিক মশলা। এই মশলা দিলে কিন্তু এর টেস্টটা আরো অনেকটাই বেড়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চাউলের গুঁড়োটাও দিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু আমি আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এটাকে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা আমি হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিব। আমি এই নাস্তাটি কিন্তু একটু গোল শেপে বানিয়ে নিব, যে কারণে এটাকে কিন্তু একটু গোল করে নিচ্ছি আর এটাকে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। চতুর্থ সাইডটাকে একটু সুন্দর করে গোল করে নিব। আমার এ পর্যায়ে কিন্তু এটা বানানো হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি একইভাবে হাত দিয়ে একটু গোল করে নিয়ে তারপরে কিন্তু একেবারে চেপটা করে নিয়েছি। আর এই সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি।
এখন এগুলো কোট করার জন্য আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এখানে আমি আরেকটি ছোট সাইজের বাটি নিয়েছি। আর এই বাটির মাঝে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ ময়দা। আপনারা চাইলে কিন্তু এই কাজটা কর্নফ্লাওয়ার দিয়েও করে নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পানি আর দিয়ে দিচ্ছি কিছু ম্যাজিক মশলা। এখন এগুলোকে মিশিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কতটুকু পাতলা রেখেছি তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কোট করার জন্য আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। আর এই নুডলসটা কিন্তু আমি একটি বেলনিতে বা হাতাতে খুব সুন্দর করে ভেঙে নিব। এই নুডলসটা কিন্তু একটু গুঁড়া করে ভেঙে নিতে হবে। দেখছেন, এটাকে কিন্তু আমি খুব ছোট ছোট করে গুঁড়া করে নিয়েছি। এখন এটার মুখটাকে আমি একটু কেটে নিব। আর এই নুডলসটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এই মশলাটা কিন্তু এর মাঝে আর ব্যবহার করবো না, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এটা কতটুকু ভেঙে নিয়েছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে আমি কিন্তু সামনে নিয়ে এসেছি। আর এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাকে একটু নেড়ে নিব। আর এখান থেকে যে আলুর পিসটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটি আমি এই ব্যাটারের মাঝে দিয়ে নিব। আর এখান থেকে উঠিয়ে আমি এই নুডলসের মাঝে দিয়ে কোট করে নিব। নুডলসটা কিন্তু সুন্দর করে চতুর্পাশে লাগিয়ে নিব। আমি নুডলসটা কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে এটাকেও আমি ব্যাটারে চুবিয়ে নিয়েছি আর তারপরে কিন্তু এই নুডলসের মাঝে দিয়ে দিচ্ছি। আর নুডলসটা কিন্তু চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আমি এই নুডলসটা কিন্তু খুব সুন্দর করে চতুর্পাশে লাগিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকে এভাবে কোট করে নিব। এখন এগুলোকে তেলে দিয়ে আমি ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিয়েছি। আর এগুলো গায়ে যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই নাস্তাগুলোকে প্রায় আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
আমি এগুলো কিন্তু আবারও উল্টিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজার পর কিন্তু দেখে বুঝতে পারতেছেন এর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি এটাকে কিন্তু একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমার এগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি সবগুলো কিন্তু ভেজে এই ছাঁকনির মাঝে উঠিয়ে নিয়েছি। এগুলো ভাজার পর কিন্তু দেখে বুঝতে পারতেছেন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। এই নাস্তাগুলো বানালে কিন্তু বাসায় ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আমি এগুলো কিন্তু একটু সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। আর এগুলো কিন্তু সস ছাড়াও খেতে খুবই ভালো লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।